আমরা তো তাদেরকে নির্বাচনে আসতে বাধা দিইনি, নির্বাচনে আসেনি এই এর জন্য তারা যে গ্রেভ মিস্টেক করেছে সেটার মূল্য তাদেরকে দিতে হচ্ছে এবং আগামী দিনে আরো মাসুল গুনতে হবে, এতে আমাদের কোনো দায় নেই। জোট আছে, জোটের সঙ্গে জোটের চেয়ারম্যান আমাদের নেত্রী প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা, তিনি নিজেই প্রেস কনফারেন্সে বলেছেন যে জোট আছে এবং জোটের সঙ্গে আমি যথাসময়ে বসব, আলাপ আলোচনা। নির্বাচনে অংশগ্রহণকারী স্বজনদের উৎসাহিত করতে পারে, এটা তার বক্তব্যে ছিল বলে আমার মনে হয় না, আমি নিজেই পড়েছি।
উড়ে এসে জুড়ে বসে এই কথাটা বলেছে তাদের ক্ষেত্রে আর কি।
না, এখন এখানে একজন লোক অনেক দিন ধরে আওয়ামী লীগের নেতৃত্বে আছে, তারাও তো ওই ফ্যামিলির কোনো একজন আওয়ামী লীগ এমপি বা মন্ত্রীর স্বজন, তিনি বহুদিন ধরে দলের নেতৃত্বে আছেন, হঠাৎ করে সেই ইলেকশনে দাঁড়াচ্ছেন, এমন তো বিষয়টা, এমন বিষয় হলে সেটা ভিন্নভাবে মূল্যায়ন করতে হবে, আমরা সে কথা বলছি।
আপনি কি তাহলে প্র্যাকটিক্যালি কি আপনাদের যে স্ট্যান্ডটা ছিল ওইটাকে আপনারা এখন চাপা দিয়েছেন, মানে চাপা দিয়েছেন বা আপনারা সরে এসেছেন?
আমরা কোনো স্ট্যান্ড থেকে জি না, আমরা চাপা দিইনি। মনে রাখেন, আওয়ামী লীগ তিয়াত্তর জন এমপিকে মনোনয়ন দেয়নি, পঁচিশ জন মিনিস্টারকে ক্যাবিনেট থেকে বাদ দিয়েছে। শাস্তি।